হ্যালো বন্ধুরা, আজ রবিবার আর আজ তোমাদের শেখাবো জল ছাড়া ঝাল ঝাল MASALA CHICKEN. চলো তাহলে এবার এই রান্নাটা শেখা যাক। দেখে নিই রান্নাটা কিভাবে করলাম।
কড়াই গরম হয়ে এলে এবারে আমরা কড়াইয়ে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলটা গরম হওয়ার জন্য আমরা কিছুটা সময় দেব। এখানে আমরা 2 কেজি মাংস নিয়েছি। মাংসটা নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছি 30 মিনিট। আর এখানে নেওয়া হয়েছে পেঁয়াজ, আদা আর রসুন। এখানে 10 থেকে 12টা পেঁয়াজ আমি বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, আদা রসুনের সাথে পেস্ট করে নেব বলে। আর 7 থেকে 8টা পেঁয়াজ আমরা কুচি কুচি করে কেটে নিয়েছি। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেব ফোড়ন হিসেবে তেজপাতা, আর তার সাথে আমরা দিয়ে দেবো গোটা জিরে। তেজপাতা আর গোটা জিরেটা একটু ভাজা হয়ে গেলে এবারে আমরা দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা একটু নেড়ে চেড়ে এবার আমরা দিয়ে দেবো পেঁয়াজ, আদা, রসুনের পেস্টটা। এবারে আমরা এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। পেঁয়াজ, আদা, রসুনটা এরকম লাল লাল করে আমরা ভাজা ভাজা করে নিয়ে এরপর আমরা তাতে অ্যাড করে দেব চিকেনটা। মাংসটা এবার এইভাবে নাড়িয়ে গ্যাসের আঁচটা জোরে রেখেই আমরা মাংসটাকে ঢেকে দিলাম। ঢেকে দিলাম 10 মিনিট হওয়ার জন্য। মাংস আমরা ততক্ষণ কষাবো যতক্ষণ হাড় থেকে মাংসটা হালকা ছেড়ে না আসে। এই রান্নায় আমি আর আলাদা করে কোনো জল ব্যবহার করব না। পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট থেকেই এই রান্নার গ্রেভিটা তৈরি হয়ে যাবে। দেখুন কীরকম হাড় থেকে মাংসগুলো ছেড়ে এসছে। এবার আমরা এতে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এখানে আমরা দিচ্ছি 2 চামচ লঙ্কার গুঁড়ো, তবে এখানে যে যেরকম ঝাল খান সেরকম ঝাল আপনারা দিতে পারেন। আর তার সাথে আমরা দিচ্ছি জিরের গুঁড়ো 2 চামচ।
আর আমি দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ রং হওয়ার জন্য। আর দিয়ে দেবো আমরা স্বাদ মতো মিষ্টি। আর এখানে আমরা দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখানে ঝাল ততটা পরিমাণেই আপনারা দিতে পারবেন, যে যতটা খাবেন, তবে এটি একটু ঝাল ঝাল হলে রান্নাটা খেতে একটু স্বাদ হয়। মশলাটাকে নাড়িয়ে চাড়িয়ে তাতে আমরা দিয়ে দেবো পরিমাণ মতো নুন। যেহেতু আমরা এতে কোনো জল ইউজ করছি না, তাই রান্নাটা কম আঁচে ঢেকে ঢেকে করতে হবে। এবার আমরা গ্যাসের আঁচ কমিয়ে রান্নাটাকে ঢেকে হতে দেব 20 থেকে 25 মিনিট। ঢাকনা খুলে এবার আমরা দেখে নেব মাংসটা কতটা রান্না হয়েছে। কোনো কারণে যদি মাংসের গ্রেভি কম মনে হয় বা শুকিয়ে আসে, তাহলে আপনারা এখানে 1 কাপ মতো জল ব্যবহার করতে পারেন। মাংসটা আমরা আরেকটু হতে দেব কম আঁচে। কম আঁচে দিলে মাংসের গ্রেভিটা শুকিয়ে যাবে না এবং মাংসটা ভালো মতো সিদ্ধও হয়ে যাবে। এবার ঢাকনাটা খুলে দেখব মাংসগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে এসছে। এবারে আমরা দিয়ে দেব সবার শেষে ওপরে ছড়িয়ে গরম মশলার গুঁড়ো। এখানে আমরা শাহি গরম মশলা দিচ্ছি, আপনারা কেউ চাইলে গরম মশলা বেটেও দিতে পারেন। আর আমরা এখানে দিচ্ছি একটা হাফ পাতিলেবুর রস। আমাদের রান্না রেডি। তৈরি আমাদের জল ছাড়া চিকেন। রবিবার দুপুরে গরম ভাতের সঙ্গে সার্ভ করুন। রান্নাটা ট্রাই করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করুন আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।